ব্যাড বয় আর টিকটকার, এইসব ট্যাগ তো সাব্বিরের নামের পেছনে লেগেই থাকত। এবার তো আর এক বিতর্ক জন্ম দিয়েছেন দেশি খ্যাত হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমান। চলতি আসরের বিপিএলে দল পান কিং খান শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলার জন্য, আর সেইখানে বিতর্ক জন্ম দেন এই হার্ড হিটার। আসরের টানা তিন ম্যাচে পরাজিত হয় শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। আর তখনই প্রশ্ন জাগে দর্শকদের মনে, সাব্বির কেন সুযোগ পাচ্ছে না একাদশে? সেই নিয়ে শুরু হয় এক বিতর্ক, আর সেই বিতর্কে পাল্টা জবাব দেন ঢাকা ক্যাপিটালসের হেড কোচ খালেদ মাহমুদ সুজন।
হ্যাঁ, ট্রেনিংয়ে সাব্বির অনুপস্থিত ছিল। প্র্যাকটিস।
তিনি বলেন, হ্যাঁ, ট্রেনিংয়ে সাব্বির অনুপস্থিত ছিল। দ্বিতীয় ও তৃতীয় ম্যাচের মাঝে যে অনুশীলনে আসেনি, টিম ডিসিপ্লিনের ব্যাপারও ছিল, এই কারণেই তাকে খেলানো হয়নি। বিশেষ করে তৃতীয় ম্যাচটি, যেটি ছিল দুই তারিখে। পরের ম্যাচের সাব্বির রহমানকে দলে সুযোগ দেওয়া উচিত না উচিত, আপনি জানিয়ে দিন কমেন্টে।